কদিন আগে আমার ভাই দেখলে তো চুল কাটলো, হ্যাঁ, আজকে আবার চুল কেটে এসছে। মানে 7 দিনও হয়নি, শুধু চুল কেটেই আসে, চুল কেটেই আসছে। চুল তো কেটে আসছে না, শুধু এই ধরো সামনেরটাকে মানে এই ঝুড়ির মতো রেখে দিচ্ছে, আর এগুলো এইভাবে এইভাবে সেভ করে নিচ্ছে। হ্যাঁ, তো এইভাবে সেভ করে নিচ্ছে। মানে 7 দিন হয়নি, কদিন আগে তোমাদের দেখালাম যে দেখো চুল কেটে এসেছে। চুল মানে 7 দিন হয় না, চুল কেটে চলে আসছে, শুধু এরকম করে চেঁচে নিচ্ছে এদিকে এদিকে, আর এই জায়গাটা ঝাঁক করে রেখে দিচ্ছে। তো এখন বাথরুমে গেছে, বাথরুম থেকে আসুক, তারপরে আমি দেখাচ্ছি ওর চুলের স্টাইলটা আবার ওইভাবে কেটে এসেছে।
আমরা এখন ঘুমিয়ে আছি, আর দেখো রুদ্রের অবস্থা, দেখো রুদ্র কিভাবে ঘুমাচ্ছে। আমার একবারে বুকের ওপরে পা চাপড়ে দিয়েছে। ঘুমা ঘুমা, ঘুমাচ্ছে না। এখন কটা বাজছে বলতো?
9:30।
9:30 না, এখন মনে হয় 11:30 বাজবে। আর এখন তুই জেগে আছিস? ঘুমা। এইভাবে ঘুমাবি? এইভাবে রাত্রেবেলায় ঘুমায় আমার উপরে। উদম করে দেয় সবকিছু, আর আমার মুখের উপর পা চেপে দেয়। এভাবে ঘুমাবি তুই?
এখানে।
দেখছো দেখছো, নাকের উপরে ওই পা চাপাচ্ছে। তোমার ঘুমিয়ে গেছে, তুই ঘুমা। ঘুমা ঘুমা।
Hello everyone, welcome back to lifestyle blog. আর আমি হচ্ছি পায়েল। তো আজকে আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করছি আজকেও রুদ্রকে নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো আবার ভিডিওটা দেখতে থাকো। রুদ্রকে আমি এখন সুন্দর করে সাজিয়ে দিয়েছি আর একটা নতুন সোয়েটারও পরিয়ে দিয়েছি।
মা
তো রুদ্রকে কেমন লাগছে, রুদ্র একটু দাঁড়াও তো, দাঁড়াও। তো রুদ্রকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
আর মুড়ে তেড়েছে নাও।
আর মুজো পড়েছে দেখো, এক পায়ে একরকম আর এক পায়ে একরকম, দেখো।
এটা এটা
এই মোজাটা আছে, এটা পরবে না, ওই একটা মানে লাল কালারের, রেড কালারের আর একটা বেগনি কালারের, দুটো দু রকমের মুজো পরে বসে আছে। ওকে বলছি যে তুই একই রকম মুজো পর, কিন্তু ও বলছে আমি পরবো না। এইভাবে যা রাস্তায় বেরা তোকে খ্যাপাবে, বুঝেছিস? এক পায়ে আর এক রকম মুজো পরে বসে আছে। তো রুদ্র এখন শোনো শোনো শোনো, এখন কি বলছো বলো, কি বলছো রুদ্র আমাকে, কি বলছো? না তুমি এখন কি বলছো? ছাদে যাবাতে কি বলছো? রুদ্র আমাকে ছাদে যেতে বলছে,
খাবো, কেন খাবো?
ছাদে ভাত খাবে। তো বলছে কি চলো মাসি আমি তোমার হাতে ভাত খাবো, ছাদে নিয়ে চলো মোবাইল, তাই তো? তো এখন ছাদে যাব। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা, মানে ঠান্ডা শীতটা মানে আজকে একটু বেশি, মানে কালকে তো সরস্বতী পুজো। আর
তাতে ইচ্ছু করে ধরে
সরস্বতী পুজোর আগের দিন আজকে কিন্তু একটু ঠান্ডাটা বেশি লাগছে, বলো?
না, তাতে পুরো তোর একটা মুন্ডি উঠেছে।
হ্যাঁ, ওখানে মন্দির হয়েছে, তো কালকে আমরা ঠাকুর দেখতে যাব, ঠিক আছে?
তোর এত টাইম হয়নি।
কালকে আমরা সরস্বতী ঠাকুর দেখতে যাব। তো তুমি কি পরে যাবা?
একটা নতুন টোটাল পরে নেবো।
সোয়েটার পরে নিবা? পাঞ্জাবি পরিয়ে দেবো কালকে, ঠিক আছে?
হ্যাঁ, বান্না দিয়াতে আর একটা ফুটবল।
একটা ফুল প্যান্ট পাঞ্জাবি পরিয়ে দেবো, সুন্দর করে সাজিয়ে দেবো।
আর
দিয়ে কালকে,
বড় ফ্যাট
হ্যাঁ কালকে তুমি আর আমি যাবো, দিয়ে তখন ঠাকুর দেখতে যাবো। আমি যদি না যাই তোমাকে সাজিয়ে দেবো, ঠিক আছে? আর আমি যদি যাই তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
আর কে যাবে না?
তো চলো রুদ্রকে আমি একটু ছাদে গিয়ে খাইয়ে দিকে যাই, আমার হাতে বলছে খাবে, তো চলো রুদ্রকে খাইয়ে দিই। তো রুদ্র যবে থেকে এসেছে তবে থেকে আমার হাতেই খাবে বলছে, তো আজকে বলছে খাবো।
আর মরিচটা দে, মরিচটা দে, আর মরিচটা দে, আর মরিচটা দে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তো চলো ছাদে গিয়ে যাই। তো গাইস এখন ছাদে যাবো রুদ্রকে খাওয়াতে, তো চলো ছাদে যাই। রুদ্র রেডি হয়ে গেছে ভাত খাওয়ার জন্য, আর ছাদে বসে বসে ভাত খাবে। তো চলো ছাদে গিয়ে দেখা হচ্ছে। এখানে রুদ্রর ভাত নিয়ে চলে এসেছি। আজকে হয়েছে মাছের ঝোল হয়েছে, আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা, ফুলকপি দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে আজকের খাবার রুদ্রর। তো এই দিয়ে রুদ্রকে আজকে ভাতটা খাইয়ে দেবো। রুদ্র এসো এসো, রুদ্র এসো, কাক চলে আসবে। তো রুদ্র আবার বলছে, দিদাকে বলছে যে মাসির ভাতটাও নিয়ে এসো, একসাথে খাওয়া হয়ে যাবে। তো জোর করে মাকে পাঠালো ছাদ থেকে নিচে আনার জন্য, ভাত আনার জন্য, আমারও খাওয়া হবে তার জন্য। তো রুদ্র দেখো কি বলছো বলো, কোথায় গেছিলে, কি বললাম দিদাকে,
তোর বাপ নাচছে,
ভালো করে বলো কি বলছো।
তোর বাপ নাচতে, দিদা বাপ নাচতে গেল তো।
আমার ভাত আনতে গেল, আগে আমি তোমাকে খাইয়ে দিই, দিয়ে তারপর আমি পরে খাবো ভাত।
নাই না না, বাপ এত নিয়ে আসছে।
হ্যাঁ এখন নিয়ে আসছে, ঠিক আছে, তুমি এখানে বসো, এখানে বসো।
আসি তোর
বসে পড়েছে ভাত খেতে, তো রুদ্রকে আমি ভাতটা খাইয়ে দিব। তো জবে থেকে এসেছে,
আর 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 কোনটা দিয়ে তাই করি?
প্রথমে কোনটা দিয়ে ট্রাই করবা বলো?
এটা দিয়ে
এটা হচ্ছে ফুলকপি দিয়ে মটরশুঁটি। তো রুদ্রকে আমি প্রত্যেকদিন যবে থেকে এসেছে তবে থেকে খাইয়ে দিচ্ছি দুপুরবেলাতে, আর রাত্রেবেলায় দিদি খাইয়ে দেয়, নয় তাই তো? এটা হচ্ছে ফুলকপি। হ্যাঁ দিলাম,
কোথায়?
এই তো ফুলকপি। তো প্রথমে রুদ্রকে আমি ফুলকপি দিয়ে একটু খাইয়ে দিই, আর ফুলকপির তরকারি দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি করেছে মা, আজকে মা রান্না করেছে, তাই তো?
হ্যাঁ, কাটতে পারে রয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে তাই।
কি হয়েছে?
এই যে আলুটা
মাছের আলু পরে আগে একটু ফুলকপিটা ট্রাই করে দেখো কেমন হয়েছে রান্নাটা। খেয়ে দেখো, খেয়ে বলবে ঠিক আছে কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে। ওদিকে ওদিকে বলো, ওদিকে বলো। তো রুদ্রর মুখে ভাত আছে, রুদ্র বলতে পারছে না, তো রুদ্র বুঝিয়ে দিল, তো বলছে খুব সুন্দর রান্না হয়েছে, তাই তো? খাও। এটা হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, পেঁয়াজ কলি আর আলু ভাজা। এ খেয়ে দেখো, ট্রাই করো একবার, ট্রাই করো।
আলু করে দিয়ে আর আলু
হ্যাঁ, আলু ভাজা ঠিক আছে, আলু ভাজা খাই বলছে না, আলু। কালকে সরস্বতী পুজো বলো, উপোস করবে?
হ্যাঁ
কি হাত দিও না, হাতে না যাবে, আমাকে বলো।
আলুটা আলুটা
এটাতে দেবো কেন? এটা আবার কি হবে? এটা তো
তার মিন বাজারে কাছে দুদিন পিছিয়ে যাবে।
না, পেঁয়াজ কলি একবার ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো, হেভি খেতে, হেভি খেতে এটা, হেভি হেভি। আচ্ছা, ভালো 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 ভালো। কেমন খেতে? ক্যামেরার সামনে বলো কেমন খেতে। একবার দি, ভালো বলছে তো আবার। ঠিক আছে না, আজকে আমার হাত কেটে গেছে রুদ্র, জানিস কিভাবে? মানে আমি জামা কাপড় কাচছিলাম, যে আমার নখে নখে হাত লেগে গেছে, যে হাত কেটে গেছে, তাই তো?
এটা গেছে আর এবার আর কেটে দিতে আর উঠে দিতে আর উপরে দে আর কুত্তা দিয়ে উঠে দিয়ে চাইছে
ওটা দিয়ে ট্রাই করবো, এটা আবার খেয়ে না, এই যে মাখাটা শেষ করে দাও।
আর উঠে দিয়ে
এবার ওটা দিয়ে ট্রাই করবা, তোমারও তো জ্বালা খুব। একবার এটা দিয়ে ট্রাই করো, একবার বলছে ওটা দিয়ে ট্রাই করো, তাই তো? এবার মাছের ঝোল দিয়ে রুদ্রকে খাইয়ে দিই।
দেখো
মাছের ঝোল দিয়ে। রুদ্র আলু খেতে খুব ভালোবাসে, তাই তো? এবার মাছ দিয়ে খাবে। এই হচ্ছে মাছ।
দিতে যাচ্ছি দিতে যাচ্ছি ক্যান্ডারটা বন্ধ রয়েছে, না বন্ধ রে।
বন্ধ হয়নি, বন্ধ হয়নি, মুখেরটা নিয়ে। আর তোমার এখন গেলে তোমার মোজা পা নোংরা হয়ে যাবে, বন্ধ হবে না, চালু করা আছে, তারপরে যেতে হবে, যেও না, এসো।
চালু করা আছে, চাল করা আছে।
এসো, হ্যাঁ চালু করা আছে। জল। হ্যাঁ আলু দেওয়া আছে, মাছ দেওয়া আছে। মাছটা মুখে করলো না, এরকম করে খাবা? জামা নোংরা হলে বকবো কিন্তু তোমাকে মা একটু করছে। সামনে বাড়ি কোনটা গো?
তো প্রত্যেকবারের মতো এবারও আমি রুদ্রকে খাইয়ে দিচ্ছি ভাত। তার জন্য আমি ছাদে এসে গেছি আর রুদ্রকে আমি একটা নতুন সোয়েটার পরিয়ে দিয়েছি আজকে। তো সোয়েটারটা বড় ছিল, যখন ছোট ছিল তখনকার মানে অনেকটাই বড় ছিল, তো এখন একটু রুদ্র বড় হয়েছে, সে কারণে রুদ্রকে একটু পরালাম। তো দেখলাম যে এই বছরই হবে, তার জন্য পরিয়ে দিলাম। তো দিদি বলছিল না পরাতে হবে না, থাক গাই সোয়েটারটা পরাতে হবে না। তো আমি বললাম যে এবার পরিয়ে দে, না হলে ছোটো হয়ে যাবে। তো আমি রুদ্রকে একটা নতুন সোয়েটার মানে পরিয়ে দিলাম। না পরা, এখন যদি না পরাই তাহলে একবারই ছোটো হয়ে যাবে, সামনের বছর আর পরতে পারবে না। রুদ্র তো আর একটু বড় হয়ে যাবে তখন সামনের বছর। তো তাই নতুন ইটা পরে দিয়েছি সোয়েটারটা। আর এক পায়ে মোজা পড়েছে একরকম, আর এক পায়ে মোজা পড়েছে অন্যরকম। কতবার করে বললাম যে রুদ্র এইভাবে মোজো পরতে হয় না, নাহলে রাস্তায় বেরোলেই তোকে কিন্তু খেপাবে, একই রকম মোজো পরতে হয়। তো কি শুনবে কার কথা, কেউ তো আমার কথা তো রুদ্র শুনবেই না। তো যাই হোক, ওই মজার ছলে ওরকম করেই মোজা পরলো, তো আমিও ওকে পরিয়ে দিলাম, এক পায়ে একরকম আর এক পায়ে আরেক রকম। তো তারপরে আমি চলে এসেছি ছাদে আর রুদ্রকে এখন খাইয়ে দিচ্ছি। তো খাইয়ে দাইয়ে চলে যাব, তারপরে আমিও খেয়ে নেবো, আমারও খাবার খাওয়া হয়নি। তো মাকে বলে দিয়েছি আমার খাবারটা ওর ছাদে দিয়ে যেও। তো রুদ্রকে খাওয়াবার পরেই আমি খেয়ে নেবো। তো দেখো আমি কত কষ্ট করে রুদ্রকে খাওয়াচ্ছি, তো দেখতে থাকো।
রুদ্র ওদিকে যেও না, চলে তো আয় তাড়াতাড়ি। ওটা ওটা খোকসার গাছ, খোকসা, তাড়াতাড়ি আয়। কি হয় আমি বলছি, কাছে এসে বসো, আমি বলছি। খোকসা খোকসা, ওটা ফুলের গাছ, ফুলের গাছ। আয় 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 আয়, পাখি আয়, কাক আয়, পাখি আয়, কাক আয়, পাখি আয়, কাক আয়, পাখি আয়, কাক আয়, পাখি। কে এলো রে, কে এলো, কে খেলো রে, কে খেলো, তুমি খেয়েছো?
তো রুদ্রকে খাওয়াতে কত যে ঝামেলা হয় কি বলবো। এই পাখি, এই গাছটার নাম কি মাসি, এই গাছটার নাম কি মাসি, বলতে বলতে আমি তো খাসতেই যাচ্ছি। আমি কি অত মানে জানি কি কোনটা কোন গাছের নাম তো জানি, কিন্তু অত কি প্রশ্নের উত্তর দিতে পারবো আমি? এটা কেন হলো, কেনর উত্তর কি আমি সব জেনে বসে আছি ভাই? তো যাই হোক, ওকে আমি কত বুঝিয়ে ভাজিয়ে খাওয়াচ্ছি যে সে আমিই জানি, যারা খাওয়াই তারাই জানে। তো তারপরে ছাদে তো প্রচণ্ড খাওয়াতে খাওয়াতে মানে আমার তো পিঠ পুড়ে গেল, অনেকক্ষণ ধরে বসে আছি আমি। ওর খাওয়াতে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায় ওকে খাওয়াতে ভাই। তো আমি এই খাওয়াচ্ছি তো খাওয়াচ্ছি, ও বলছি আয় তাড়াতাড়ি খেয়ে নে আয়, আসছেই না। তো আমি কী করবো, আমার ওই চাদরটা আমি মাথায় দিয়ে ওকে খাওয়াচ্ছি, রোদও লাগছে প্রচুর। আয় আয় করতে করতে মানে আসছেই না। তো এইভাবে মানে বলছে কি, একবার বলছে চোখ বন্ধ করে খাও, একবার বলছে এইভাবে খাও, মানে ওর সঙ্গে সঙ্গে আমাকেও একটা বাচ্চা বানিয়ে দিচ্ছে। আর বাচ্চার সঙ্গে বাচ্চা না হলে মানে ওর মানে ভালো লাগবে না। তো দেখো যাই হোক, আমি ওকে ওর সঙ্গেও আমি একটু মজা করে খাইয়ে দিচ্ছি ওর সঙ্গে। তো ওই যদিন আছে ততদিন এইভাবে আনন্দ করে খাইয়ে দিই। তো তারপরে ওকে ওর মাই খাবে। তো যাই হোক, আমি খাইয়ে দাইয়ে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খাবি না? আয় আয় আয়, চোখ বন্ধ করছি। কে খায়, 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 আসে না রে।
আর মুখে বাড়াতে দেখতে পাচ্ছেন না। এই তার করে দিলাম, বন্ধ বন্ধ না নয়, তাই কি করে দেবো।
এসো এসো, আয়। এভাবে বসে বসে আসবি তুই? আমি ঘুমিয়ে যাবো রুদ্র, তোর খাওয়াতে খাওয়াতে আমি ঘুমিয়ে যাবো, ঠিক আছে? তোর খাওয়াতে খাওয়াতে আমি ঘুমিয়ে যাবো,
দাদা।
তাড়াতাড়ি খা। আয় আয়, নাও নাও নাও।
আনিমুনি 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 আনিমুনি, কে খায় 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 কে খায়? কে খেলো রে, কে খেলো রে? আমার ভাতটা কে খেলো? কে খেলো ভাত? কই কে খেয়েছে? আপনি খেয়েছেন? আপনি কে?
ধর যাস না, পড়ে যাবি। এদিকে এসো। পালিয়ে গেল। এসো, রোদ লাগছে, তাড়াতাড়ি।
নাউরি যাবো।
আগে নিয়ে নাও, এটা নিয়ে নাও, নিয়ে নাও, ভাত নিয়ে নাও, ভাত নিয়ে নাও,
নাউরি তো কেন যাব? আরে তো দে,
ভাতটা নিয়ে নাও আগে।
আরে তো দে। আরো বড়, আরো কত তুই একটু দাঁড়া দে, ওই মাটি বললে।
কি বললাম? রুদ্র তুমি খেয়ে নাও, ঠিক আছে?
আরে মাটি বন্দি আছে।
আমি খাওয়াতে খাওয়াতে খাসতে গেছি, এবার তুই খাওয়া।
মাসি আসছে,
আরে আর বন্দি আছে, আর মাটি
তো মাসি আসুক তারপর তো জল নিয়ে আসবি।
কি একটা তাই।
ঠিক আছে, আমি নিচে গেলাম।
মারতে লাগবো কিন্তু, আমাকে ভালো লাগে না, বেশি রাগাবি না, চুপচাপ খা।
তো দেখো রৌদ্র, তো আমি এখন নিচে এসে গেছি, আর রুদ্র খাওয়া দাওয়া করে রুদ্র নিচে চলে এসেছে। আর আমি তো খেয়ে, মানে রুদ্র খাচ্ছিল, তারপরে আমি নিচে চলে আসলাম, আর দিদি খাওয়াচ্ছিল রুদ্রকে। আর তারপরে রুদ্রকে দিদি খাওয়াচ্ছিল, তো দিদি তো খাওয়াতে পারিনি, দু এক গাছ খাইয়েছে, তারপরে আর খায়নি। তো তারপরে রুদ্রর খাবারটাই ওই রুদ্রর মাই খেয়ে নিয়েছে। তারপরে এখন রুদ্র চলে এসেছে নিচে, আর রুদ্র দেখো এখন গাড়ি নিয়ে খেলছে। এই রুদ্র, রুদ্র এখন গাড়ি নিয়ে খেলছে। দেখি দেখি রুদ্র একটু হাই করে দাও। তো রুদ্র তো নিচে চলে এসেছে, আর রুদ্র এখন খেলা খেলছে। তো রুদ্র আর আমারও খাওয়া হয়ে গেছে এখন। আর চলো, কদিন আগে আমার ভাই দেখলে তো চুল কাটলো, হ্যাঁ আজকে আবার চুল কেটে এসছে। মানে 7 দিনও হয়নি, শুধু চুল কেটেই আসছে, চুল কেটেই আসছে। চুল তো কেটে আসছে না, শুধু এই ধরো সামনেটাকে মানে এই ঝুড়ির মতো রেখে দিচ্ছে, আর এগুলো এইভাবে এইভাবে সেভ করে নিচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, তো এইভাবে সেভ করে নিচ্ছে। মানে 7 দিন হয়নি, কদিন আগে তোমাদের দেখালাম যে দেখো চুল কেটে এসেছে। চুল মানে 7 দিন হয় না চুল কেটে চলে আসছে, শুধু এরকম করে চেঁচে নিচ্ছে এদিকে এদিকে, আর এই জায়গাটা ঝাঁক করে রেখে দিচ্ছে। তো এখন বাথরুমে গেছে, বাথরুম থেকে আসুক তারপরে আমি দেখাচ্ছি ওর চুলের স্টাইলটা আবার ওইভাবে কেটে এসেছে। আর তো দেখো তোমরা দেখো, তো এই আগে বাথরুম মানে স্নান করতে ঢুকেছে, আসুক তারপর দেখাচ্ছি। ভাই এসে গেছে, ভাই তো বাথরুম থেকে, তো আমি দেখাচ্ছি, চলো। দাঁড়া দাঁড়া দাঁড়া। রুদ্র আবার মানে ঘাড়ে চেপে গেল। দেখো রুদ্র, তুমি আবার ঘাড়ে চেপে যাওয়া, ওই কি বলছে আক্কু বাক্কার, আক্কু বাক্কারের বইয়ের মতো একটা পেট ঘাড়ের মধ্যে চেপে থাকে। তুমি ওরকম আবার ঘাড়ের মধ্যে তুমি চেপে থাকছো, বলো আক্কু বাক্কার। হ্যাঁ, তো তুমি চেপে আছো, তো তুমি নামবা না নাকি ঘাট থেকে? তো চলো, হ্যাঁ হ্যাঁ, চুপ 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 হয়েছে, তো দাঁড়া দাঁড়া নামো। তো চলো আবার ভাইকে তোমাকে দেখাচ্ছি, ভাই আবার কি স্টাইলে চুল কেটে আসলো, চলো। তো এখানে দেখো দিদি ভাত খাচ্ছে। দেখো গাইস ভাই চলে এসেছে স্নান করে, আর ভাইয়ের দেখো চুলের কাটিং, এই চুলের কাটিংটা দেখা, এইগুলা কেটে নিয়েছে, এইগুলা কেটে নিয়েছে, আর এখানটাকে ঝাঁক করে রেখে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমার মতো কার কার ভাই আছে এরকম, 7 দিনও হয় না, 7 দিন মানে 7 দিনও লাগে না, শুধু চুল কেটে চলে আসে। তো দেখো চুলের স্টাইলটা দেখো কেমন লাগছে, কমেন্ট করো তো, কমেন্ট করো, কমেন্ট করো।
গুড।
আর এরকম কার কার আমার মতো ভাই আছে বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো এখন ওই খেতে বসেছে, মানে ওই এখনই চুল টুল কেটে আসলো, তো চুল টুল কেটে আসলো, এখন খাওয়া দাওয়া করবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।